খেজুরের বিচি দিয়েও যে এত সুন্দর জিনিস তৈরি করা যায়, আপনারা যদি এই ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। কারণ এখনকার দিনে কোনো জিনিসই আসলে ফেলনার জিনিস না, চাইলেই কিন্তু আমরা সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রুমে সাজাতে পারি। তো আজকের এই পানির কূপ বা কুয়া যে যাই বলেন না কেন, এই জিনিসটা আমি আপনাদেরকে খেজুরের বিচি দিয়ে তৈরি করে দেখাবো। তো এখানে আমি দেশি খেজুরের বিচি নিয়ে নিয়েছি। এই বিচিগুলো আমি ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বিদেশি খেজুরের বিচি অথবা বাদামের খোসাও নিতে পারেন। তো এই খেজুরের বিচিটা দেওয়ার কারণে দেখা যায় একটু পাথর পাথর যে একটা মানে শেপ, ওই শেপটা আসে, দেখতে অনেকটাই ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু যে খাতার যে পেপারগুলো আছে মানে এগুলো দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তো খেজুরের বিচিটা আমার হাতের কাছে ছিল, তার জন্য আমি তৈরি করে নিয়েছি। আর এই ভিডিওটা অনেক দিন আগের করা, যখন দেশি খেজুরের সিজন ছিল তখনের এই ভিডিওটা। আসলে মানে এডিট করে ভয়েস দেওয়ার কারণে আর ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। তো আজকে আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওতে যে আটাটা আমি দেখিয়েছি বা গাম যে যাই বলেন, এইটা দিয়ে আমি কাজগুলো করি। আসলে এই আটাটা অনেক ভালো, অনেক ভালো কাজ করে। তো এই আটা আপনারা যে কোনো দোকানে, মুদির দোকানে পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাবেন। তারপরে এখানে আমি মানে খেজুরের বিচিতে হালকা করে আটা লাগাচ্ছি এবং একটার উপরে একটা বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি সিঙ্গেল দিয়েছিলাম, সিঙ্গেল যে রাউন্ডটা, এটা সিঙ্গেল দেওয়ার কারণে আমার কাছে মনে হচ্ছে ভালো লাগছে না, তার জন্য আমি আবার ডাবল করে দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও রাখতে পারেন। তো সিঙ্গেল রাখলে আমার কাছে মনে হয় যদি কোনো এক সময় হঠাৎ খুলে যায়, তার জন্য আমি এখানে ডাবল করে দিয়ে দিচ্ছি। আর ডাবল করে দিলে একটু মোটা হবে, দেখতেও সুন্দর লাগবে। আর এটা কিন্তু তৈরি করার পরে মানে ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর লাগছে। তারপরে আমি এটাতে রং করে নিয়েছিলাম। তো আপনারা একটু বোঝার সুবিধার জন্যে আমি একটু বেশি করে দেখিয়ে দিচ্ছি যে কাজটা আমি কিভাবে করছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মানে একটা একটা করে সবগুলো এভাবে করে লাগিয়ে নেব। আর শেষ পর্যায়ে আমার কাছে মানে খেজুরের বিচিগুলো বেশি ছিল না, তারপরে আমি বাদামের খোসা উপরে অ্যাড করে দিয়েছিলাম। তো আমি এই মানে যতটুকু আপনারা উঁচু রাখতে চান সেই অনুযায়ী এখানে বাদামের খোসা অথবা যাই নেন না কেন মানে এখানে লাগিয়ে নেবেন। তারপরে এখানে আমি খাতার পেজ নিয়ে নিয়েছি, মানে খাতা না, এটা বইয়ের একটা পেজ। ওই পেজটা নিয়ে আমার কাছে যে আটাটা দিয়ে তখন আমি কাজ করছিলাম ওই আটাটা শেষ হয়ে গেছে। তারপরে এখানে আমি বি সেভেন থাউজেন্ড যে গামটা, ওই গামটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিয়েছি, ভিতরে একটা কলম রেখে সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। তো আপনারা ভিডিওতে যেরকম দেখতে পেয়েছেন সেমভাবে। তো এভাবে করে আমি এখানে কিছু তৈরি করে নিয়েছি। আর তৈরি করে নেওয়ার পরে এখন আমি আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি যে আমি কোনটা কতটুকু লম্বা নিয়েছি। এটা হচ্ছে দুই পাশ দিয়ে যে আমরা মানে লম্বা করে মানে লাঠির মতন দেবো ওই অংশটা থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা নিয়েছি আমি সাড়ে আট ইঞ্চি, আর মাঝ বরাবর যারা থাকবে এরা সাড়ে সাত ইঞ্চি, আর আরেকটাও সাড়ে আট ইঞ্চি, মানে দুইটা সেম থাকবে আর একটা একটু ছোট থাকবে। তো এখন আমি ওই গামটার সাহায্যে আবার তিনটা একসাথে অ্যাড করে দেব। তো এভাবে করে আমি কিন্তু ছয়টা বানিয়ে নিয়েছি। একটা মানে অফ ক্যামেরায় তৈরি করে নেব, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো তার জন্য একটা আমি অফ ক্যামেরায় করে নেবো আর একটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর এরকম জিনিস তৈরি করে রুম সাজাতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এগুলো কাজ আমার প্রায় করা হয়, তার জন্য মানে গামগুলো আমার শেষ হয়ে যায়। তো তারপরে যাই হোক, আমি এখানে নিচ বরাবর যে দিক দিয়ে আমি সমান করে রেখেছিলাম, মানে এক সাইডে সমান রেখেছি আর এক সাইডে হচ্ছে গিয়ে একটা নিচু থাকবে। তো যে সাইডটা সমান আছে ওই সাইডটাতে আমি আটা লাগিয়ে সুন্দরভাবে এখানে সেট করে দিচ্ছি। তো আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সেমভাবে। তারপরে এখানে আমি ছোট ছোট করে আরও কিছু পেপার ফোল্ড করে নিয়েছিলাম, ওইগুলো একসাথে অ্যাটাচ করে দিয়েছি। তো এটা তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কীরকমভাবে করছি, তার জন্য আর মানে ভিডিওতে আর দেখালাম না। তো এখানে আমি সমান করে নিয়েছি, আপনাদের মানে যতটুকু বড় ইচ্ছে করতে চান সে অনুযায়ী এখানে নিয়ে নেবেন। তারপরে এখানে এক সাইড দিয়ে আমি সুন্দরভাবে আটা লাগিয়ে দিচ্ছি, আর এখানে আমি পায়ের সাহায্যে এই কাজটা করে নিচ্ছি, যেহেতু আমি একাই কাজটা করছি। তো এখানে একটু সাপোর্ট লাগতো, তার জন্য এখানে আমি পায়ের সাপোর্টটা দিয়েছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে করে আমি কাজটা করছি সেমভাবে কাজগুলো করে নেবেন। তো আসলে সব জিনিস মুখে বললে বোঝানো যায় না, আপনারা একটু দেখে তারপরে বুঝে নেবেন। তারপর উপরে আরেকটা সাহায্যে আমি সুন্দরভাবে একটা চাল, যে আমরা আমাদের দেশ গ্রামে যেরকম চাল থাকে ওরকমভাবে আমি চালের সিস্টেম দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো দেওয়ার পরে আমার কাছে মনে হলো নিচ দিয়ে মানে নিচের যে সাইডটা আছে এই সাইডটাতে একটু সাপোর্ট লাগবে। তো এখানে আমি আরেকটা পেপার ফোল্ড করে তারপরে এখানে অ্যাটাচ করে দিচ্ছি, তাহলে দেখা গেছে যে একটু শক্ত হবে আর জিনিসটা একটু টিকসই হবে। তো তারপর দুই সাইড দিয়ে আমি সুন্দরভাবে আটা লাগিয়ে এখানে সেট করে দিয়েছি। তো তারপরে আমার মনে হলো যে বিশ মানে কুয়ার ভিতর থেকে পানি তোলার যে পাত্রটা থাকে ওই পাত্রটাই আমি অ্যাটাচ করে নিই। তো এখানে তারপরে আমি সুন্দরভাবে একটা পাত্র তৈরি করে নিয়েছি, নিয়ে একটা রশি দিয়ে আমি দুই সাইড দিয়ে আটা লাগিয়ে এখানে সেট করে দিয়েছি। তারপরে একদম মাঝ বরাবর এটাকে সেট করে দিব। তো এখানেও আমি কিছু মানে পেপার ফোল্ড করে তারপরে সমান করে নিয়েছি। তো এখানে আমি সুন্দরভাবে মাঝ বরাবর সেট করে উপরে একটা কাগজ দিয়ে সাপোর্ট দিয়ে দিচ্ছি যাতে এই অংশটা খুলে না পড়ে যায়। তো সাথে সাথে উঠানোর পরে খুলে যাচ্ছিল, তারপরে আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পরে সেট হওয়ার পরে কিন্তু এই জিনিসটা একদম সেট হয়ে গেছে, মানে কিছুক্ষণ রাখার পরে এই জিনিসটা সেট হয়ে গেছে। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি উপরে রেখে আপনাদেরকে ফুললি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। আসলে কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।